হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আমরা খুব খুব খুবই ভালো আছি। তো এখন সন্ধ্যে 7টার মতো বাজে, আর অনেক দিনের আজকে দুদিনের দুধ ফ্রিজে রাখা ছিল, তো অনেকটাই দুধ জমে গেছিলো, তাই ভাবলাম একটু পায়েস করে নিই। আর এখানে চাল ভিজিয়ে রেখেছি, এখানে কনডেন্স মিল্ক নিয়েছি, আর এখানে কাজু আর কিশমিশ বাদাম নিয়ে নিলাম। তো চালটাকে আমি ধুয়ে অনেকক্ষণ হয়েছে ভিজিয়ে রেখেছি, আর কনডেন্স মিল্কটাও আধাই আছে, আর আধা অর্ধেকটা আমি আগেই ইউজ করে নিয়েছিলাম। তো এখানে দুধটা বসিয়ে দিলাম জাল করতে। তো দুধটাকে আমি আগে জাল করে নিই, আর ততক্ষণে দেখুন মনুসোনা এসে কি কি করছিল আমার সাথে, কি কি করছিল, ও নাকি রান্না করবে। মনু, আমরা কি রান্না করব এখন? কি রান্না করব?
পায়েস। না, একটু খাও।
তুমি কি খাচ্ছ?
ললিপপ।
তুমি কি খাচ্ছ?
ললিপপ।
ললিপপ খাচ্ছ? পড়তে বসবে না আজকে? কেন? তুমি কেন পড়তে বসবে না?
আমার মনে করে না।
মনে কয় না, তুমি ব্যাড গার্ল হয়ে গেছো। তুমি রান্না করবে পায়েস? তুমি রান্না করবে? আচ্ছা, তুমি পারো রান্না করতে? তুমি পারো? আরে বাবা রে, তুমি তো সত্যিই পারো দেখি। মনু, এটা কি বলো তো? এটা এটা কি?
পায়েস। পায়েস।
এটা কি? এটা এগুলো কি?
পায়েস।
এগুলো কি? এগুলো এগুলো থোড়ি না পায়েস, এগুলো কি? এগুলো কি বলে?
দুধ। দুধ।
এগুলোকে কি বলে মনু?
দুধ।
তা তুমি রান্না করবে আজকে পায়েস? আর দেখুন ও কোথায় উপরে উঠে দুধটাকে নাগাল পাচ্ছিল না বলে উপরে উঠে ও দুধটা নাড়াতে শুরু করলো। তুমি পায়েস খাবে? রান্না করার পরে পায়েস খাবে তুমি? খাবে? তুমি কথা বলতে পারো না?
হ্যাঁ।
তুমি পায়েস খাবে? হ্যাঁ, এরকম ভাবে কথা বলতে হবে। বলো তো এটা কি? এগুলো কি? এগুলো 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 কি?
কাজু বাদাম।
এগুলো কি?
কাজু বাদাম।
আর এগুলো এগুলো এগুলো?
এদের দাম।
কিশমিশ।
কিশমিশ।
কি এগুলো?
কিশমিশ।
এটা কে খাবে?
ললিপপ।
তো তুমি একটা একটা ললিপপ খাচ্ছ, আবার এটা কেন নিলে? এটা কেন খুললে? হ্যাঁ,
রেখে দাও।
কোথায় রাখবো?
না, অল্প পরিমাণ গোবিন্দভোগের চাল নিয়েছিলাম, তো সেটাকে আমি 10 থেকে 15 মিনিট ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন জলটা ছাড়িয়ে নিয়ে রেখেছি। তো দুধ ফুটে গেছে, চালটা এখন দিয়ে দিই। আর এখানে আমি অল্প কাজু আর কিশমিশ নিয়েছি, এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তারপর চালের সঙ্গে আমি এক্ষুনি দিয়ে দেবো, কারণ আমি সবসময় চালের সঙ্গে আমি কিশমিশ আর কাজুটা দিয়ে দিই, কারণ এগুলো তো একটু ফুটতে লাগে। তো চালের সঙ্গে দিয়ে দিলে ভালো করে ফুটে একদম ফুলে ওঠে, সুন্দরভাবে হয়েও যায়। তো এই জন্য আমি চাল, কাজু, কিশমিশ সব একসাথে দিয়ে দিলাম, ভালো করে ফুটে উঠবে। আর জানেন তো অল্প পরিমাণ চাল নিয়েছি, এই জন্য আমার ঘরে পায়েস এতটা কেউই পছন্দ করে না, কিন্তু সবাই খায়, কিন্তু এতটা কারোর প্রিয় না। সেই জন্য আমি কম করেই বানাই সবসময়, যতবারই পায়েস করি কম করে পায়েস করার চেষ্টা করি, কারণ আমারও এত পছন্দ না। আর মনুসোনা খেলেও একটুই খাবে, আর মনুসোনার বাবা খেলেও একটুই খায়, দুবারে বেশি কেউই খেতে চায় না। তো এই অল্প চাল নিয়েছি, এটাই অনেক। আর চলুন দুধটা ফুটতে ফুটতে দেখি মনুসোনাটা কী করছে, কোথায় আছে।
এই তুমি কি করো?
খাতাছি খাতাছি।
তুমি খেলা করো?
হ্যাঁ,
হুম হুম
এই গন্ধ
গন্ধ হয়ে গেছে। দেখি 1 2 কও তো।
দেখুন মনুসোনার সঙ্গে কথা বলতে বলতে রান্নাঘরে এসে দেখি দুধ আর চাল সব কিছু মিলে খুব সুন্দর করে টকবক টকবক করে ফুটছে। আর গোবিন্দভোগের চাল দিয়ে পায়েস করলে তো এমনিতেই খুব স্বাদ হয়, খুবই টেস্টি হয়। তো তারপরও দুটো তেজপাতা আমি দিয়ে দেব। তো এখন দুটো তেজপাতা আমি ওভেনে ছেঁকে নিয়েছি, তো মাঝখান থেকে একটু চিড়ে তারপর দিয়ে দিলাম। আর চালটা ফুটলে তারপর আমি চিনিটা দেব। তো চাল ফুটে গেছে, এখন চিনিটা দিয়ে দিই। আমি সবসময় চাল ফোটার পরেই চিনিটা দিই, কে কীরকম করে আমি জানি না, কিন্তু চাল ফোটার পরে চিনিটা দিলে না ভালো, কারণ চিনি যদি আগে থেকে দিয়ে দিই চালটা ফুটতে অনেক সময় নেয় আর অনেক শক্ত হয়ে থাকে। তো এখন আমি একটু কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আমি পায়েস করলে সবসময় চিনির সাথে না চিনি আর যতটুকু মিষ্টি দেবো অর্ধেক অর্ধেক, অর্ধেক কনডেন্স মিল্ক আর অর্ধেক চিনিটাই দিই। তো এরকম করলে কনডেন্স মিল্কটা দিলে ওই পায়েসের স্বাদটা আর একটু বেড়ে যায়। তো তাই আমি চিনিও দিই, কনডেন্স মিল্কটাও দেওয়ার চেষ্টা করি।
দুধ, চিনি, চাল, কনডেন্স মিল্ক সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি গলে যায় চিনিটা। আর জানেন তো, এখানে আমি আমার ত্রিপুরা থেকে যদি আমি গোবিন্দভোগের চাল এনে যদি ওটার পায়েস বা পোলাও কিছু বানাই, পোলাও কিছু করি, তো আমার যে ব্লকের দিদিরা থাকে ওরা আমাকে এসে বলবে, ওদের ভাষায় হিন্দিতে বলে যে সুইটি তুই কী রান্না করছিস, এত ভালো গন্ধ বেরোচ্ছে, কী রান্না করছিস। আমাকে প্রায় অনেকেই বলে যে আমাদের ওখান থেকে চালটা এনে দিতে, অনেকেই বলে যে আমি টাকা দেবো, তুই আমাকে চালটা এনে দিবি। তো কী করবো, একই ব্লকে থাকি, নিজের ধরতে গেলে প্রতিবেশী লোক, ওদের বললে আর বারণও করতে পারি না। তো বললে আমি অনেককে, আমাদের যে ব্লকের দিদিরা থাকে ওদেরকে আমি এনে দিই। আর চাল কিন্তু ফুটে গেছে অনেক আগেই, কিন্তু আমি দুধ এতটা পরিমাণে বেশি দিয়েছি না, তো দুধ একটু কমতে সময় লাগে। আর এখানে আমি এলাচ দুটো একটু কুটে দিয়ে দিলাম, যাতে আর একটু সুন্দর গন্ধ আসে। তো প্রায় আরও 10 থেকে 15 মিনিট জাল করার পরে দুধটা কমে একদম চালের সঙ্গে মেখো মেখো হয়ে গেছে। তো পায়েসটা একদম তৈরি। আর জানি না মোবাইলে কেন জানি ভিডিওতে এরকম মানে অন্য কীরকম জানি লাগছে, কিন্তু সামনে থেকে তো দেখতে খুব ভালোই লাগছিল। তো নিয়ে এলাম বাটিতে। তো চলুন এখন একটু পায়েস খাই সবাই মিলে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই বাই, টাটা।